আত্মদেব নামক ব্রাহ্মণ, তার স্ত্রী হলো ধুন্দুলি। ঘর সংসারটি সুন্দর সরস ধনধান্যে পরিপূর্ণ, কিন্তু সন্তানহীনা, কলহপ্রিয়া, সন্তানহীন ছিল স্ত্রীটি, কলহপ্রিয়া। একবার আত্মদেব ব্রাহ্মণ বনে চলে গেল, আত্মহত্যা করবে। যখন কোনো কিছুই হলো না, দান দক্ষিণা সবকিছু করার পরেও আমি নিরাশ হয়ে থাকলাম, বনে গেলেন। কিন্তু দেখুন, বনে গেলেন তো গেলেন, এক সন্ন্যাসীর কৃপা প্রাপ্ত হলেন। তিনি কৃপা করে একটি ফল হাতের মধ্যে তুলে দিলেন যে দেখো, একটা বৎসর যদি পরম পবিত্র হয়ে অবস্থান করে, ব্রত উপবাস করে, উচ্ছিষ্ট অধৌত অবস্থায় যেন শয়ন না করে, মিথ্যা কথা না বলে, কলহ না করে, একটা বৎসর যদি এইভাবে নিয়ম পালন করে, তাহলে সুন্দর পুত্র জন্মাবে। দেবর্ষি নারদ তিনি তো কৃপা করে দিলেন, কিন্তু দেখুন সুতমুনি বললেন, হে ঋষিগণ, সাধু কৃপা প্রাপ্ত করা যায়, সাধুদের সঙ্গও পাওয়া যায় এবং সাধুদের শ্রীমুখে হরিকথাও শ্রবণ করা হয়, কিন্তু সেই কৃপাকে যদি আমরা দূরে ঠেলে দেই, তাহলে সেই কৃপা শক্তিটি কাজ দেবে কি? তা তো দেবে না। ব্রাহ্মণ কত কষ্ট করে ঋষিকে প্রসন্ন করে পুত্রবর রূপী ফল এনে দিলেন, কিন্তু কুতর্গিনী ধুন্দুলি সেই ফলটি সেবন করল না। সহোদরা ভগিনীর কথাতে গাভী মাতাকে খাইয়ে দিলেন, আর নিজে করলো কি, সকলের সামনে যেন পূর্ণ গর্ভবতী রয়েছে পরিদৃশ্যমান দেখিয়ে সকলের মনের মধ্যে বিশ্বাস উৎপন্ন করিয়ে দিল যে ধুন্দুলি এখন গর্ভবতী রয়েছে। সেও আস্ফালন করে মাঝে মাঝে গর্বের সহিত বলে, যা দেখো তোমরা আমার ছায়া ডিংলে অপবিত্র মনে করো, কিন্তু আমিও একদিন সন্তানের মা হব, সন্তানের মা হতে চলেছি, তোমরা আমাকে আর কত লাঞ্ছনা করবে। যথাসময়ে সহোদরা ভগ্নীর সন্তান উৎপন্ন হলো। গোপনে ধুন্দুলির হস্তে সমর্পণ করে দিয়ে অনেক ধন টাকা পয়সা নিয়ে চলে যায়। আর সেই পুত্রকে আত্মদেবীর সান্নিধ্যে নিয়ে গিয়ে বিশ্বাস উৎপন্ন করিয়ে দিলেন।
যেহেতু ঋষির ফলের থেকে পুত্র হয়েছে, এই জন্য অনায়াসেনৈব, কোনো যন্ত্রণা হয় নাই, কোনো চিৎকার চেঁচামেচি হয় নাই, অনায়াসে পুত্র প্রসব করেছে। আত্মদেব ব্রাহ্মণ তিনিও বিশ্বাস করে নিলেন আর সেই মহান মহোৎসবে প্রবৃত্ত হলেন। বলে ভক্তবৎসল ভগবান কি হে রাজন, হে ঋষিগণ, এই প্রকার ধুন্দুলি ধীরে ধীরে বড় হলো, নামকরণ হবে। ধুন্দুলি এসে বললেন, আমি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছি, গর্ভে ধারণ করেছি, অতএব আমার আদি অক্ষর দিয়ে নাম রাখা হবে। তো সন্তানের নাম রাখলেন ধুন্ধুকারী। যেহেতু জননীর নাম হলো ধুন্দুলি, ধ শব্দ দিয়ে ধুন্ধুকারীর নাম রাখলেন। 3 মাস পরে দেখা গেল গৌমাতার থেকে সুন্দর কনকময় কান্তি সম্পন্ন গোকর্ণ নামক পুত্র জন্মগ্রহণ করলো। দুইজনের মধ্যে একবারে মহান বৈষম্যতা, একজন হলো মহান জ্ঞানী, দ্বিতীয় জন হলো মহান খল, মহান দুষ্ট। একদিন নিজে স্বয়ং ওই কুসঙ্গের মধ্যে পড়ে গিয়ে জুয়াড়িদের সঙ্গ পেয়ে জুয়া খেলতে লাগলো, মদারিদের সঙ্গ পেয়ে মদ পান করতে লাগলো, কুসঙ্গের মধ্যে পরস্ত্রী গমন করতে লাগলো। যখন পাড়াপড়শিরা এসে ধুন্দুলিকে জানিয়ে দেয় যে দেখো তোমার একটা মাত্র সন্তান, সেটা কিন্তু কুসঙ্গে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, স্বভাব নষ্ট হয়ে যাচ্ছে তার। ধুন্দুলি তথাপিও বিশ্বাস করলো না, মনে করলো আমার এই সন্তান এখনো ছোট রয়েছে, বড় হয়ে গেলে আপনি বুঝতে পারবে। কিন্তু বুঝতে পারবে কি, যখন বড় বড় বোতলগুলো ঘরে এনে পান করতে লাগলো, উপদ্রব করতে লাগলো, এই বড় লাঠি নিয়ে একদিন নিজের পিতার অঙ্গে প্রহার করতে লাগলো। বাবা কোথায় টাকা পয়সা রেখেছেন, কোথায় সম্পত্তি আছে আমাকে দিয়ে দিন, না হলে মেরে শেষ করে দেব। আত্মদেব ব্রাহ্মণের কান্নার কথা কি দূরে থাক, এখন কোথায় যাবেন, কি করবে? যাকে না খাইয়ে না দাইয়ে না পড়ে পড়িয়ে বড় করলাম, আর সেই পুত্র আজ আমাকে লাঠির প্রহার করে মেরে ফেলছে। কগচ্ছামি কথিষ্ঠামি। আর সেই সময় গোকর্ণ তিনি এসে দিব্য জ্ঞান প্রদান করলেন। দেহেস্তি মাংস রুধিরে অভিমতিং তজত্বম ছায়া সুতাদিষু মমতাং বিমুঞ্চঃ পশ্যানিশं জগদিদं ক্ষণভঙ্গনিষ্ঠं বৈরাগ্য রাগ রসিকো ভব ভক্তি নিষ্ঠ, বৈরাগ্য রাগ রসিকো ভব ভক্তি নিষ্ঠ। হে পিতা, দেহের মধ্যে এতটা অভিনিবিষ্টবান হবেন না। স্ত্রী সন্তানের প্রতি, গৃহের প্রতি আসক্তিবান হবেন না। যদি আসক্তি সমাযুক্ত হন তাহলে এই সংসারের থেকে মুক্ত হওয়া যাবে না। ভক্তমালে যখন নাভাজি বর্ণন করছেন, প্রিয়দাসজিও যখন টিকা করছেন, তখন বলছেন যে দ্বারকার মধ্যে কৃষ্ণ এবং রুক্মিণী দিব্য রত্ন সিংহাসনে উপবেশন করে আছেন। আর সেই সময় দুটো লাল রঙের চেউটি, চিমটি যাকে বলা হয়, লাল রঙের চেউটি একজনকে দেখে আর একজন ধাবিত হচ্ছে। দেখে শ্রী গোবিন্দ খলখল করে হেসে ফেললেন। যখন শ্রী গোবিন্দ খলখল করে হেসেছেন, রুক্মিণী মনে ভাবলেন নিশ্চয়ই আমার আচরণে কোনো দোষ দেখেছে, এই জন্য মনে হয় হাসলেন। রুক্মিণী বললেন, নাথ আপনি হাসলেন কেন? দ্বারকানাথ বললেন, হাসলাম কেন এটার কোনো উত্তর দেওয়া যায়? হাসি পেল তাই হাসলাম। না না, নিশ্চয়ই আমার আচরণের মধ্যে কোনো ত্রুটি দেখতে পেয়েছে। বলে তোমার আচরণে ত্রুটি দেখতে পাইনি, তাহলে সামনের দিকে তাকাও, ওই সামনের দিকে তাকাও। বলে কি দেখবো, কিছুই তো না। বলছেন মাটির উপরে কিছু দেখতে পাচ্ছ না? বলেন না। বলছেন দুটো চিউটি দেখছো না, লাল রঙের চিউটি আর কতটুকু হয়, ক্ষুদ্র, ওই তো। বলছেন এদের আবার দেখে হাসি আসে। বলছেন দেখো পেছনে যে চিউটি যাচ্ছে, একে আমি 71 বার দেবরাজ ইন্দ্রের আসনে বসিয়েছিলাম। এই চিউটিটি ইন্দ্রের আসনে বসে 71 বার স্বর্গের ঐশ্বর্য উপভোগ করেছে। কিন্তু স্বর্গের ঐশ্বর্য উপভোগ করার পরেও তার ভোগের পিপাসা মিটল না। এখন তুমি বলো রুক্মিণী, এই সংসারের যে ভোগ বাসনা, এগুলো কি কোনোদিন মিটবে? নয়াতো কাম কামানাম উপভোগেন সাম্মতি। এই সমস্ত ভোগ বাসনার কোনোদিন পূর্ণ হবার দিন নেই, সমাপ্ত হবার। রজগুণের বৃদ্ধি রজগুণের মধ্যেই সমাহিত হয়।
রজগুণের মধ্যেই সমাপ্ত হয়। সেই জন্য এই ভোগ বিলাস আসক্তি এই সমস্ত বস্তু কোনোদিন পরিত্যাগ করা যায় না। তবে অনাসক্ত হয়ে যারা সংসারে নিবাস করে, ক্রমে করে ক্রমে ক্রমে পাইবে সে ভব সিন্ধু পার। যদি অনাসক্ত হয়ে বিষয়ে ভোগ করে তাহলে ক্রমে ক্রমে পাইবে ভবসিন্ধু পার। ধীরে ধীরে অনায়াসেই সর্ববন্ধনের থেকে মুক্ত হয়ে আর পার হয়ে যাবে। বলে ভক্তবৎসল ভগবান কি। গোকর্ণ দিব্য জ্ঞান দিলেন। আত্মদেব ব্রাহ্মণ বললেন, আমি এখন বৃদ্ধ হয়েছি, এখন কি করব, কোথায় যাব? বললেন, ভগবান পরম দয়ালু, যদি অন্তিম সময়েতে অন্তিম ক্ষণেও যদি কেহ আমি তোমার হও, একটা বার হাত তুলে যদি বলেন প্রভু আমি তোমার হলাম, এই কথা যদি বলেন, তো যেখানেই থাকুন না কেন ভগবান তিনাকে এসে সেই গর্তের থেকে, সংসার রূপী গহন কান্তারের থেকে মুক্ত করে নেবেন। দিব্য জ্ঞান প্রাপ্ত করে গঙ্গার তীরে গিয়ে আত্মদেব ব্রাহ্মণ তিনি পরম ধামকে প্রাপ্ত হলেন। কিছুদিন পরে ধুন্দুলিকে প্রহার করার জন্য উদ্যত হলেন। ধুন্দুলি নিজে গলায় পাথর বেঁধে কুয়োর মধ্যে আত্মহত্যা করে মরল। যেমন কর্ম তার তেমন ফল হয়ে থাকে। এখনো থাকলো কে? গোকর্ণ। তীর্থযাত্রার ছল করে সে নিজে স্বয়ং ভ্রমণ করতে গেলেন। এদিকে একা ধুন্ধুকারী শব্দ স্পর্শ রূপ রস গন্ধে মাতোয়ারা হয়ে পঞ্চবার বনিতাকে গৃহে আনয়ন করলেন, তাদের মনকে প্রসাধন করতে লাগলেন। আর তারা করলো কি, এক সময় দুইজন পায়ের দিকে, দুইজন মস্তকের দিকে খাটের সঙ্গে বেঁধে, আর একজন মাথা গলার মধ্যে ফাঁসি দিয়ে টেনে বলছেন মেরে ফেলতে চেয়েছিল, কিন্তু মৃত্যু হলো না। জ্বলন্ত কয়লা চুলোর থেকে এনে মুখের মধ্যে দিয়ে দিল। ছটফট করতে করতে নিজের প্রাণকে হারিয়ে বসে। আর সেই সময় ধুন্ধুকারী মৃত্যুকে প্রাপ্ত করে এক মহান প্রেত যোনিকে প্রাপ্ত করে। আর প্রেত যোনি পেয়ে সে এক জায়গায় স্থির হয় না। গোকর্ণ যখন জানতে পারলেন যে জ্যেষ্ঠ ভ্রাতা ধুন্ধুকারী সেও মারা গেছে, গয়াতে গিয়ে পিণ্ডদান করলেন পিতামাতার নামে, ভ্রাতার নামে। যখন এসে জন্মভিটায় শয়ন করেছিলেন, কিছুদিন পরে মহান ভয়ঙ্কর উগ্র মূর্তি ধারণ করে ধুন্ধুকারী ঘুমোতে দেয়নি, মহান উপদ্রব করেছিল। মন্ত্রপুত জল যখন ছিটিয়ে দেয় তখন কথা বলতে সমর্থ হলো। হে গোকর্ণ, আমি তোমার জ্যেষ্ঠ ভ্রাতা ধুন্ধুকারী, উত্তম ব্রাহ্মণ কুলে জন্ম পেয়েছিলাম, কিন্তু জীবনে যে দুষ্কর্ম করেছিলাম আর দুষ্কর্মের ফলের সাজা আজ পেয়ে মহান প্রেত রূপে অবস্থান করছে। হে কৃপা সিন্ধু, হে দীনবন্ধু, তুমি আজ আমাকে প্রেত যোনির থেকে মুক্ত করে দাও। তো সেই সময় বলেন, কেন আমি তোমাকে তোমার নামে গয়াতে পিণ্ডদান করে আসলাম? বলছেন, যে ব্যক্তি সারা সারা জীবন কোনো নাম কীর্তন করলো না, স্মরণ করলো না, বন্দন করলো না, ভাই তার নামে যদি গয়াতে গিয়ে শত শতবার পিণ্ডদান করা হয় সে কদাপি উদ্ধার হবে না। আমার মতন পাপিষ্ঠ তাদের নামে যদি শত শতবার গয়াতে পিণ্ডদান করা হয় কখনো উদ্ধার হতে পারবে না। তাহলে কি করা যাবে? বলছেন কিছু উপায় করো। সেই সময় আশ্বাসন দিলেন, প্রাতকালে সমস্ত গ্রামের বয়স্কদের পরামর্শ নিয়ে সূর্যনারায়ণের আরাধনা করলেন। আর সূর্যনারায়ণের আরাধনা করে আকাশবাণীতে শ্রবণ করলেন, সপ্তাহ বাচনম করো। হে গোকর্ণ, সাপ্তাহিক স্বরূপে 7 দিনের মধ্যে সাপ্তাহিক ভাগবত যজ্ঞ অনুষ্ঠান করিয়ে ধুন্ধুকারীকে শ্রবণ করিয়ে দিলে সে উদ্ধার হয়ে যাবে। তো সাপ্তাহিক রূপেই কেন শ্রবণ করা হয়? তার উত্তরে আমরা কি পেলাম? সূর্য নারায়ণ তিনি নির্ধারণ করে দিয়েছেন যে 7 দিনের মধ্যেই ভাগবত শ্রবণ করতে হবে। আমরা এই 7টা দিনের মধ্যেই সময় দিতে পারি না। যদি এক মাস অবধি পাঠ হতো তাহলে কি হতো বলুন দেখি। তাই জন্য ভাগবত কথামৃত পান করার জন্য লুব্ধ ভক্ত অতীব বিরল। যার জন্য আষাঢ় মাসের শুক্লপক্ষের নবমীর দিনে গোকর্ণ ভাগবতের অধিবেশন করলেন। আর সেই সময় সমস্ত গ্রামীয় জনকে আমন্ত্রণ জানালেন। সেই সময় আমন্ত্রণ জানিয়ে আর ভাগবত আরম্ভ করলেন। 7 দিনের মাথায় ধুন্ধুকারী একবারে পরম মুক্ত হয়ে দিব্য কলেবর ধারণ করে করজোড়ে প্রার্থনা করলেন। কাকে? গোকর্ণকে। হে কৃপা সিন্ধু, হে দীনবন্ধু, আজ তোমার কৃপাতে আমি প্রেত যোনির থেকে মুক্ত হয়েছি। ভাই, তুমি আমার পরম বান্ধব। যা জ্বালা যন্ত্রণা ছিলাম, আজ সেই প্রেত যোনির থেকে গয়াতে পিণ্ডদান করাতে গিয়ে উদ্ধার হতে পারি নাই, আজ ভাগবত শ্রবণের দ্বারাই আমি মুক্ত হয়ে গেছি। এই জন্য ভাগবত সংহিতা এমন এক বস্তু, জ্ঞাত অবস্থায় অজ্ঞাত অবস্থায় যে কোনো প্রকারে যদি এই ভাগবতের শব্দ কর্ণকুহরে প্রবেশ করে, এক কুল দুই কুল নয়, ত্রিসপ্তভি পিতা পুতঃ, 21 কুল উদ্ধার হয়ে যায়, 21 কুল উদ্ধার হয়ে যায়। এই জন্য অপমৃত্যুদের পক্ষে তো মহান মহৌষধি শ্রীমদ্ ভাগবত কথা। দ্বিতীয়বারে ভাগবত শ্রবণ করিয়ে সারা গ্রামের লোকদের নিয়ে গেলেন মহান বৈকুণ্ঠে। যখন পারিষদেরা, বিষ্ণু পারিষদেরা রথ নিয়ে আসলেন, গোকর্ণ জিজ্ঞাসা করলেন, এখানে এত এত শ্রোতা থাকা সত্ত্বেও তাদের জন্য বৈকুণ্ঠে নিয়ে যাওয়ার জন্য রথ আসলো না কেন? তাহলে কি ধুন্ধুকারী একা শ্রবণ করেছিল? বলেন না, সকলেই শ্রবণ করেছে। কিন্তু শ্রবণ করলেই হবে না, কেহ মনন করে নাই, চিন্তন করে নাই, এক মনস্ক হয়ে শ্রবণ করতে পারে নাই, যার জন্য তারা পূর্ণতা ফল লাভ করতে পারে নাই। ধুন্ধুকারী এক জায়গাতে স্থির হয়ে আগাগোড়া সম্পূর্ণ ভাগবত কথামৃত পান করেছিল, যার জন্য আজ সে মহান উদ্ধার হয়ে গেছে। বলে ভক্তবৎসল ভগবান কি। এই প্রকার ভাগবতের মহিমার গুণগান গাইলেন এবং দেবর্ষি নারদের কাছে শুকদেবের আগমনের বার্তা বর্ণন করলেন। শুকদেব গোস্বামী তিনি নিগম কলপতরোরগলিতং ফলম সুখম খাদমৃতদ্রব সংযুতম পিবত ভাগবতম রসমালয়ং মুহুরহো রসিকা ভুবি ভাবুকা।
বর্ণন করতে করতে ছুটে আসলেন একেবারে আনন্দ নামক তীর্থে। আর সেইখানে সমস্ত ঋষিমুনিগণ একসঙ্গে দণ্ডায়মান হলেন। দেবরাজ ইন্দ্র নিজে স্বয়ং মৃদঙ্গ বাজাচ্ছেন। অর্জুন নামক তিনি মহান সুরের দ্বারাই ভগবত গান আলাপ করতে লাগলেন। উদ্ধব কাংস বাজাচ্ছেন, প্রহ্লাদ তাল ধরেছে।
ले हम हो गए भव से पार लेकर नाम तेरा।
हम हो गए भव से पार लेकर नाम तेरा।
हो गए भव से पार लेकर नाम तेरा।
हो गए भव से पार लेकर नाम तेरा।
हो नाम तेरा प्रभु नाम तेरा।
नाम तेरा प्रभु नाम तेरा।
नाम तेरा हरि नाम तेरा।
नाम तेरा हरि नाम तेरा।
हो गए भव से पार लेकर नाम तेरा।
हो गई भव से पार लेकर नाम तेरा।
थे नल नील जाति के वानर।
नल नील जाति के वानर।
नल नील जाति के वानर।
नल और नील जाति के वानर।
जाति के वानर, जाति के वानर।
जाति के वानर, हाँ जाति के वानर।
राम नाम लिख दिए शिला पर।
राम लिख दिए शिला पर।
राम नाम लिख दिए शिला पर।
राम नाम लिख दिया शिला पर।
हो गई सेना पार लेकर नाम तेरा।
हो गई भव से पार लेकर नाम तेरा।
हो नाम तेरा हरि नाम तेरा।
नाम तेरा हरि नाम तेरा।
हो नाम तेरा प्रभु नाम तेरा।
नाम तेरा प्रभु नाम तेरा।
हो गए भव से पार लेकर नाम तेरा।
हो गई भव से पार लेकर नाम तेरा।
बोले भक्तवत्सल भगवान की। ভাগবতীর আরতি হবে, যারা যারা প্রদীপ এনেছেন তারা আরতি করবেন সকলে।
के दीन थे हैं वाल्मीकि अति दीन, वाल्मीकि अति दीनहीन थे।
वाल्मीकि अति दीनहीन थे।
बुरे कर्म में सदा लीन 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 थे।
रामायण तैयार लेकर नाम तेरा,
रामायण तैयार लेकर नाम तेरा।
नाम तेरा प्रभु नाम तेरा,
नाम तेरा प्रभु नाम तेरा,
नाम तेरा हरि नाम तेरा,
नाम तेरा हरि नाम तेरा।
हो गए भव से पार लेकर नाम तेरा।
हो गए भव से पार लेकर नाम तेरा।
भरी सभा में द्रौपदी दुलारी,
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 द्रौपदी दुलारी, द्रौपदी दुलारी,
द्रौपदी दुलारी, द्रौपदी दुलारी।
भरी सभा में द्रौपदी दुलारी,
भरी सभा में द्रौपदी दुलारी।
कृष्ण द्वारिका नाथ पुकारी,
कृष्ण नाथ पुकारी,
ओ मेरे कृष्णा, कृष्ण द्वारिका नाथ पुकारी,
कृष्ण द्वारिका नाथ पुकारे,
कृष्ण द्वारिका नाथ पुकारी,
कृष्ण द्वारिका नाथ पुकारे।
बढ़ गई चीर अपार लेकर नाम तेरा,
बढ़ गई चीर अपार लेकर नाम तेरा।
नाम तेरा प्रभु नाम तेरा,
नाम तेरा प्रभु नाम तेरा,
नाम तेरा हरि नाम तेरा,
नाम हरि नाम तेरा।
हो गए हो गए गए भव से पार लेकर नाम तेरा।
जय हो हो गई भव से पार लेकर नाम तेरा।